নমস্কার বন্ধুরা, আজকে আমি হোমমেড মিল্ক পাউডারের রেসিপি নিয়ে এসেছি। কোনো আর্টিফিশিয়াল কালার আর প্রিজারভেটিভ ছাড়াই একদম বিশুদ্ধ মিল্ক পাউডার বানিয়ে আমরা বাড়িতে ব্যবহার করতে পারি। আর এর জন্য বিশেষ কোনো খরচ নেই, মাত্র দুটো জিনিস দিয়েই খুব সহজেই বানিয়ে নেওয়া যেতে পারে। বাজার থেকে অনেক বেশি দাম দিয়ে মিল্ক পাউডার কেনার কোনো দরকার নেই। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে দুধ জাল দিতে হবে। গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে এক লিটার দুধ দিয়ে দিচ্ছি। এবারে দুধটাকে জাল দিতে হবে। হাই ফ্লেমে ক্রমাগত নেড়ে নেড়ে দুধটাকে কমিয়ে নিতে হবে। আমি এখানে গরুর দুধ নিয়েছি, আর এটা full fat milk. Full fat milk হলে বেশি ভালো হয়, তাতে এর থেকে খোয়াটা বেশি বেরোবে। আর এই দুধটা কোনো তলা ভারী পাত্রে জাল দিতে হবে, না হলে তলার দিকে পুড়ে যেতে পারে। আর কড়াইয়ের চারপাশে যে দুধটা জমছে সেটাকে বারবার খুন্তির সাহায্যে চেঁচে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। আচ্ছা, এখানে একটা কথা বলে দিই, দুধটা কিন্তু কম আঁচে জাল দেওয়া যাবে না, তাহলে দুধ লালচে পড়ে যাবে, মিল্ক পাউডারের অরিজিনাল রঙটা আসবে না। জাল দিতে দিতে এবারে দেখুন দুধ একদম ঘন হয়ে এসেছে। এবারে কি করব, জালটাকে কম করে দুধটাকে পুরো শুকনো করে নেব, মানে একদম খোয়া ক্ষীরের মতো এটাকে বানিয়ে নিতে হবে। এই যে এবারে দেখুন বন্ধুরা, দুধ কিন্তু একদম শুকনো হয়ে খোয়া ক্ষীরের মতো হয়ে গেছে। এবারে জালটাকে সিম করে দিচ্ছি। তারপর ক্ষীরটাকে খুন্তির সাহায্যে আমি কড়াইয়ের চারপাশে এভাবে ছড়িয়ে দেবো। এতে কি হবে, ক্ষীরের মধ্যে যতটা ময়েশ্চার আছে সেটাও টেনে যাবে, আর কড়াইয়ের চারপাশে যতটুকু ক্ষীর জমেছে সেটাও নরম হয়ে যাবে। তাতে পুরো ক্ষীরটাকে চেঁচে বের করতে সুবিধা হবে, এতে ক্ষীর একদম নষ্ট হবে না। এবারে গ্যাস বন্ধ করে মিনিট পাঁচেক মতো এটাকে এভাবে রেখে দেবো, তারপরে চেঁচে তুলে নিতে হবে। আমি একটা ঢাকা লাগিয়ে দিয়েছিলাম যাতে ক্ষীরটা সফট থাকে, এতে খুন্তির সাহায্যে চেঁচে তুলতে সুবিধে হবে। এবার আমি খুন্তির সাহায্যে ক্ষীরটাকে এক জায়গায় করে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে বরাবরের মতো অনুরোধ, ভিডিওটা আপনাদের কেমন লাগছে, ভালো বা মন্দ যেমনই হোক কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এটা আমাকে মোটিভেট করবে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কড়াইয়ের চারপাশে যতটুকু লেগেছিল সব আমি খুন্তির সাহায্যে চেঁচে নিলাম। এবারে এটা একটা থালার মধ্যে ঢেলে নেব। তারপর খুন্তির সাহায্যে চারপাশে একদম পাতলা করে ছড়িয়ে দিতে হবে। যতটা সম্ভব ক্ষীরটাকে থালার উপরে একদম পাতলা করে নিতে হবে। খুন্তিতে অসুবিধে হচ্ছিল, তাই আমি চামচের সাহায্যে পুরো থালার মধ্যে ক্ষীরটাকে ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে নিয়ে চড়া রোদ্রে দিতে হবে। এক পাশটা পুরো ভালো মতো শুকনো হয়ে গেলে তারপরে পাল্টে নিতে হবে। আমি প্রায় পাঁচ ঘন্টা মতো একদম চড়া রোদে ক্ষীরটাকে রেখেছিলাম। ওপরের দিকটা ভালো মতো শুকনো হয়ে গেছে। এবার এটাকে পাল্টে নিতে হবে। এটা কিভাবে পাল্টাতে হবে দেখে নিন। খুন্তির সাহায্যে আমরা যেভাবে রুটি পরোটা পাল্টাই সেভাবে এটাকে পাল্টে দিতে হবে। পুরোটা পাল্টে নিয়ে এটাকে আবার রোদ্রে দিতে হবে। ক্ষীরের মধ্যে যেন একদম ময়েশ্চার না থাকে সেভাবে এটাকে একদম খটখটে শুকনো করতে হবে। চড়া রোদ্রে দিলে ক্ষীরটা খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। তবে সেটা যদি সম্ভব না হয় তাহলে পাখার বাতাসেও এটাকে কিন্তু শুকনো করে নিতে পারেন, সেক্ষেত্রে একটুখানি টাইম লাগবে। একদিনের পুরো রোদ লাগানোর পর পরের দিন আমি এটা নিয়ে এসেছি। এবারে দেখুন পুরো শুকনো হয়ে গেছে। আমি হাতে নিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন হাতে নিয়ে চেপে দিতেই একদম মুচমুচ করে ভেঙে যাচ্ছে, মানে পুরো শুকনো হয়ে গেছে। এখন এটাকে গুঁড়ো করে নিতে হবে।
একটা ছোট মিক্সি কৌটোর মধ্যে আমি খোয়া ক্ষীরটা ঢেলে নিচ্ছি। এবারে এটাকে মিহি করে পিষে নিতে হবে। তবে একবারে এটা একদম মিহি হবে না, সেজন্য দ্বিতীয়বার চালিয়ে নিতে হবে। আমি এই যে এভাবে মিহি করে পিষে নিয়েছি। এবার এটাকে ছেঁকে নিতে হবে। ওই থালার উপর একটা ছাঁকনি রেখে এর মধ্যে আমি পিষানো ক্ষীরটা দিয়ে দিচ্ছি। এবারে ছেঁকে নিতে হবে। এটা কিন্তু মিহি ছাঁকনিতে ভালো মতো ছাঁকা হবে না, সেজন্য একটুখানি বড় ছিদ্রওয়ালা ছাঁকনিতেই ছাঁকতে হবে। আমি একটা চামচের সাহায্যে এভাবে নেড়ে নেড়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পর যে মোটা দানাটা বেরোবে সেটাকে আবার মিক্সিতে চালিয়ে পিষে নিতে হবে। এভাবে বারবার করে খোয়া ক্ষীরটাকে একদম মিহি করে পিষে নিতে হবে। হয়ে গেছে পিষানো। এবারে কি করব, এর থেকে অর্ধেক অংশ আমি ওই মিক্সি কৌটোর মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দেব চিনি। এখানে এক লিটার দুধে আমার দেড়শো গ্রাম মতো খোয়া ক্ষীর বেরিয়েছে। তার সাথে আমি চিনি মেশাবো পঁচাত্তর গ্রাম মতো, মানে যতটা খোয়া ক্ষীর থাকবে তার অর্ধেক চিনি দিতে হবে। আমি বাটিতে পঁচাত্তর গ্রাম চিনি নিয়েছি, এর থেকে অর্ধেক দিয়ে দেবো, বাকিটা বাকি যে অর্ধেক আছে তার সাথে পিষে নিতে হবে। পিষে নিয়ে এটাকে আর ছাঁকার দরকার নেই। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার মিক্সির মধ্যে বাকি যে ক্ষীরের গুঁড়োটা আছে সেটা দিয়ে দিচ্ছি, তার সাথে বাকি চিনিটাও দিয়ে দেবো। তারপরে কি করব, একটা ছোট এলাচ নিয়েছি, এটা এর সাথে দিয়ে দেবো। এলাচ দিলে ক্ষীরের যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে, আর powder milk এর মধ্যে সুন্দর একটা গন্ধ আসবে। ভালো করে পিষে নেওয়ার পর এবার ওই মিল্ক পাউডারের মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। তারপরে কি করব, চামচের সাহায্যে ভালো মতো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলেই আমাদের হোমমেড মিল্ক পাউডার একদম রেডি। এর কালারটা দেখুন বন্ধুরা, একদম বাজার থেকে কেনা মিল্ক পাউডারের মতোই লাগছে। এতে কোনো আর্টিফিশিয়াল কালার নেই, আর এটাকে স্টোর করার জন্য কোনো প্রিজারভেটিভের দরকার নেই। এটাকে এভাবেই কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে বেশ অনেক দিন ব্যবহার করা যাবে। একদম সহজ পদ্ধতিতে আর বিশুদ্ধভাবে এভাবে আপনারা হোমমেড মিল্ক পাউডার বানিয়ে নিতে পারেন। এটা বানানো সহজ, খরচও কম, আর স্বাস্থ্যের জন্যও ভালো। বাচ্চারা এমনিতে মিল্ক পাউডার খেতে খুবই পছন্দ করে, তাদেরকে আপনারা কিন্তু নিশ্চিন্তে খাওয়াতে পারেন। মিল্ক পাউডারটা কেমন তৈরি হলো সেটা এবারে আমি একটুখানি আপনাদের সামনে টেস্ট করে দেখাচ্ছি। তার জন্য কাপে আমি চা বানিয়ে এনেছি, এর মধ্যে দেড় চামচ মতো মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি। মিল্ক পাউডার আপনারা যতটা খাবেন সেই হিসেবে দেবেন। এই যে বন্ধুরা দেখুন, বাড়িতে তৈরি মিল্ক পাউডার দিয়ে একদম গরম গরম চায়ের কাপ রেডি। আপনারা বাড়িতে এইভাবে মিল্ক পাউডারটা বানিয়ে দেখুন, বেশ ভালো লাগবে। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন।